রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? এরকম ড্রিঙ্ক কে কে খেতে ভালোবাসো? দেখো কীভাবে এরকম ড্রিঙ্কটা বানাচ্ছি একদম রেস্টুরেন্টের মতো। দেখো প্রথমে চারটা কাঁচের গ্লাস নিয়েছি, তার মধ্যে লেবু গেঁথে দিয়েছি আর প্রত্যেকটা এক খণ্ড করে লেবু প্রত্যেকটা গ্লাসের ভিতরে দিয়ে দিচ্ছি। একটুখানি স্প্রাইটটা হিলিয়ে দিতেই দেখো কি অবস্থা, গোটা ঘরে স্প্রাইট ভর্তি হয়ে গেছে। তারপরে আস্তে করে ঢাকাটা খুলে আমি গ্লাসের মধ্যে স্প্রাইটটা ঢেলে দিচ্ছি। তারপরে ওর ভিতরে একটা করে লেবু দেওয়া আছে আর একটা করে পাইপও দেওয়া আছে। কীভাবে বানাচ্ছি তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, বড় বড় রেস্টুরেন্টে এইভাবে বানিয়ে দেয়। একদম ঠান্ডা ঠান্ডা স্প্রাইটটা ছিল। দিয়ে এরপরে আমি গ্লাসে ঢেলে নিলাম। এবার গ্লাসের মধ্যে একটা করে লেবুও দিয়ে দিয়েছি। এরপরে একটা করে জলজিরার প্যাকেটে দেখো জলজিরার প্যাকেটগুলো 1 টাকা দামের যে জলজিরার প্যাকেটগুলো হয় এরকম জলজিরার প্যাকেট নিয়ে নেবে, দিয়ে স্প্রাইটটার মধ্যে দিয়ে দেবে। এ দেখো স্প্রাইটের মধ্যে দিয়ে দেওয়ার পর দেখো কেমন হবে, গ্লাসটা একদম ভর্তি হয়ে ফেনা বজবজিয়ে উপর দিকে উঠে যাবে। এ দেখো বন্ধুরা কীভাবে ফেনা বজবজিয়ে উপর দিকে উঠে আমার স্প্রাইটটা পড়েই গেল। ভিডিও করতে করতে দেখো আমার স্প্রাইটটা কতটা পরিমাণে নষ্ট হলো। দিয়ে আমি কিছুটা পরিমাণে স্প্রাইট আমি খেয়েই নিলাম। দেখো সবাই মিলেই খাচ্ছি আমরা, বাড়ির সবাই মিলে। এইভাবে যদি তোমরা খাও বাড়িতে দারুণ লাগে খেতে। গরমের দিনে ঠান্ডা ঠান্ডা স্প্রাইট খেতে কার না ভালো লাগে। সিম্পল খেলে কিন্তু অতটা ভালো লাগবে না, জলজিরা মিশাবে এবং তার সঙ্গে যদি বরফের টুকরা থাকে দু চারটা বরফের টুকরাও মিশিয়ে দেবে, দারুণ লাগে খেতে কিন্তু বন্ধুরা। যদি বাইরের থেকে কোনো অতিথিরা আসে তাদেরকে যদি এইভাবে পরিবেশন করো খেতে কিন্তু দারুণ লাগে আর খাওয়ালেও খুব ভালো বলবে। বড় বড় রেস্টুরেন্টেও সবাই ফেল করে যাবে, এত সুন্দর লাগে খেতে। বাড়িতে অতিথিরা এলে এইভাবে তাদেরকে পরিবেশন করো। তোমরা যদি আমার ভিডিও ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটা ফলো করো। আর এইভাবে তৈরি করে বাড়িতে এই গরমের দিনে অবশ্যই খেয়ে দেখো, খুব সুন্দর লাগে আর মুখরোচক আর হজমও হয় খুব ভালো। দেখেছো বন্ধুরা কীভাবে উপর দিকে উঠে যাচ্ছে। শুধু স্প্রাইট খেতে কিন্তু কারো ভালো লাগে না, এইভাবে একবার বানিয়ে দেখো, দারুণ লাগে খেতে আর খাওয়ালেও তোমার নাম হবে। বন্ধুরা আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজটা ফলো করো আর প্রচুর প্রচুর কমেন্ট করো আর কি কি ভিডিও তোমরা দেখতে চাও। চলো বন্ধুরা এবারে আমি তোমাদেরকে আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে গ্লাসটার মধ্যে ভর্তি করে স্প্রাইট নেমে একটা গোটা জলজিরার প্যাকেট, এ দেখো জলজিরাটা কেটে পুরোটা ঢেলে দেবে।
পুরো পরিষ্কারভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। পুরো প্যাকেটটা কিন্তু ঢেলে দেবে। 1 টাকা দামের একটা প্যাকেট এক গ্লাস স্প্রাইটের মধ্যে দেবে। যদি বাড়িতে বরফ থাকে দেবে, না থাকলেও দেওয়ার কোনো দরকার নেই। তারপরে দেখো স্প্রাইটটা কেমন উতলে উপর দিকে উঠে যাচ্ছে। তারপরে এক টুকরো লেবু গ্লাসের মধ্যে গাঁদবে আর এক টুকরো লেবু স্প্রাইটের ভিতর ঢুকিয়ে দেবে, দিয়ে একটু নাড়াচাড়া করে খেয়ে দেখো, দারুণ লাগে বন্ধুরা। ছোটো থেকে বড় সবাই খেতে ভালোবাসে এসব এরকম ড্রিঙ্ক। আর বাড়িতে অতিথিরা এলে অবশ্যই এরকমভাবে পরিবেশন করো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। রাধে।